হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেকই ছোট্ট একটি মন্ত্র, এটা বিষ মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু নিজে নিজে পানি খেয়ে আপনার বাড়িতে আপনি নিজে পানি খাবেন, আর আপনি যাকে বশীভূত করতে চাইবেন তাকেই বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। যে কোনো মানুষকে, যে কোনো হতে পারে আপনি একটা মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি বশ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিজের বাড়িতে পানি খেয়ে তাকে বশ করতে পারবেন। যে কোনো মানুষকে বশ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি এক লাইনের একটি মন্ত্র, দেখতেই পারতেছেন খুবই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। যদি সব পাশে খাতা কলম থাকে তাহলে অবশ্যই ভালো করে লিখে নেন, সবচেয়ে থেকে ভালো হবে। এই মন্ত্রটি আপনারা শনিবার বা অথবা মঙ্গলবারে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। একশো আট বার মন্ত্রগুলো পড়ে নেবেন, তাহলে মন্ত্র শক্তিগুলো পরিপূর্ণভাবে পাবেন। ঠিক আছে? সকালে এই কাজটি করতে গেলে আপনার কি করা লাগবে, কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন, নিয়মটা শুনে নেন। নিয়ম যদি না জানান তাহলে কিন্তু কোনো কাজেই আসবে না। আর হ্যাঁ, এই কিতাবের পিডিএফগুলো যদি নিতে চান বা যে কোনো কবিরাজি কিতাব বা কিতাবের পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. বেশি দেরি না করে আমি নিয়মটা বলতেছি, নিয়মটা খেয়াল করেন। সকালে বাসি মুখে উঠে এই মন্ত্রটি এই মন্ত্রটি এক শ্বাসে তিনবার পড়বেন। তিনবার পরে একটি করে ফু দিবেন। এইভাবে পরে পানি পরে আপনি সেই পানিটা খেয়ে ফেলবেন বাসি মুখে। ঠিক আছে? এইভাবে আপনি তিনে থেকে সাত দিন করেন, দেখবেন আপনার বশ হয়ে যাবে বা আপনার বশীভূত হয়ে যাবে। যত কঠিন মনের মানুষই হোক না কেন, যত দূরেই থাকুক না কেন, আপনার বশ হয়ে যাবে। ঠিক আছে? এখানে কিন্তু নাম হবে অমুকং, এখানে কিন্তু নাম হবে। ঠিক আছে? এই যে দেখেন নিয়মটা দেখে দেখে নেন। অনেক ভাই বলে আমি নাকি নিয়ম দেখাই না, তার জন্য আমি নিয়মটাও দেখিয়ে দিলাম। ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।
আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন, যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।